SIR বিপক্ষে আমরা কখনোই ছিলাম না, পদ্ধতির বিপক্ষে। একটা আগে হতো, আগেও হতো, সেটা কি IR, incentive revision, এটা প্রতি বছর বছরই হতো। এইটা না করে স্পেশাল, মানে SIR, special incentive revision. স্পেশালটা কেন? স্পেশালটা পশ্চিমবাংলাকেই ভেবেছে, এখানে বাদ না দিলে পরে আমাদের গতি নেই।
10 বছর অন্তর অন্তর করতে পারে
এই গতিকে সামনে রেখে এইরকম একটা প্রক্রিয়া এখানে চালিয়েছে মাত্র এক মাস।
প্রত্যেক বছর 10 বছর অন্তর অন্তর হয়। যারা এখানে ওখানে বসান না, আড্ডা মারে, ওরা তো বসে প্রত্যেক 10 বছর অন্তরই এটা করা হয়, কিন্তু তখন আর আমি এক্সট্রাঅর্ডিনারি করি না, পার্লামেন্ট
যে বিএলও স্কুল টিচার, তারা তার বাড়িটাকেই চেনে, সে কিন্তু অন্য কোনো বাড়ি চেনে না। আমাদের বিএলও টু পথ দেখিয়ে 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 এই পর্যন্ত মোটামুটি করার চেষ্টা করেছে।
তাহলে এটা 65 লক্ষ ভোট বাদ গেছে।
এখন এটা পুরো রাজনৈতিক অঙ্ক করে এই SIR করা হয়েছে। এইটা আমরা বুঝতে পারবো আগামী 11 তারিখ যখন নাকি এই প্রক্রিয়াটা শেষ হবে।
ওরা বাদ ওরা টাকা নেওয়ার বাইরে ব্যাপার হুমায়ুন কবির তো বিশাল পরিচিত লোক, জামো ভাবছি
এবার ভোটার লিস্ট যখন ড্রাফট পাবলিকেশন হবে, ইতিমধ্যেই আমরা শুনে ফেলেছি বা আপনাদের এই রিপোর্ট দেখে যা বুঝলাম, আমি ধরুন ফর্ম দিয়েছি রামকৃষ্ণ পাল, আমি আমার বাবার লিঙ্কে দিয়েছি, যেই ওরা আপলোড করছে সঙ্গে সঙ্গে নিচ্ছে না, আপলোড করে নিচ্ছে না, পোর্টালে নিচ্ছে না, সঙ্গে সঙ্গে আমার বাবার নামটা বাদ হয়ে গেল, আমার নামটাই ঢোকালো, তার মানে আমাকে হিয়ারিং এ যেতে হবে।
টিভিতে দেখা
এইরকম কত লোকের বাদ চলে যাচ্ছে, কত লোকে হিয়ারিং যাবে, আর হিয়ারিং করার পর আদৌ এই ভোটার লিস্টে, অরিজিনাল ভোটার লিস্টে নাম উঠবে কিনা আমার খুব সন্দেহ আছে। এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া, আমাদের দল এর বিরুদ্ধে নিশ্চয়ই একটা ব্যবস্থা করবে, কারণ এইভাবে ছলনা করে কোনো প্রতিপক্ষ দলকে এত বছরে একটা সরকারি দল, সেই দলকে পর্যদস্ত করবে এইভাবে হবে না।
আলমবাজার দুজন পালিয়ে গেছে, কালকে গেছি তারা তারা পালিয়ে
এর বিরুদ্ধে যতদূর যাওয়ার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমরা সহকর্মী হিসেবে লড়াই করব। লড়াই মানে তীব্রতর লড়াই। নিশ্চয়ই আমি যদি বাংলাদেশের নাগরিক হই, আমি যদি ওয়েস্ট বেঙ্গলে কোনো নিজের কর্মসংস্থান খোঁজার জন্য আমি আসি, আমাকে আসতে গেলে পাসপোর্ট, ভিসা সব তৈরি করে ঢুকতে হবে। আর আমি যদি না আসি তাহলে অবৈধ, আর অবৈধ ধরার দায়িত্ব হচ্ছে বিএসএফ। আর বিএসএফ এর দায়িত্ব কে? ভারতবর্ষ সরকারের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজকে এই ধরনের বাংলাদেশি লোক ভেতরে ঢুকুক, নিয়ে জায়গা দখল করে তারা করে কর্মে খাক, এটা কিন্তু আমরা চাই সঠিক প্রক্রিয়ায় সরকারিভাবে তারা আসুক। এই জায়গায় কিন্তু আমাদের সরকার কোনো বিরোধ করছে না। যারা ওপার থেকে বিনা পাসপোর্ট বিনা ভিসাতে ঢুকছে, নিশ্চয়ই তারা কায়দা করে ঢুকছে। এই কায়দাটা বিএসএফকে আর্থিক অনুদান দিয়ে তারা এখানে প্রবেশ করছে। এর দায় এবং দায়িত্ব কেন্দ্রীয় সরকার, অমিত শাহ। আমি একটা কথা বলতে চাই, SIR হোক আর যে প্রক্রিয়াই শুরু করুক, পশ্চিমবাংলায় 14 বছর 15 বছর হতে যাচ্ছে সরকারের বয়স, যেভাবে রাম বাংলা শহরতলিতে ও আমাদের সরকার উন্নয়ন করেছে, সে রাস্তা থেকে আরম্ভ করে গরিব মানুষ থেকে আরম্ভ করে স্টুডেন্ট থেকে আরম্ভ করে বয়স্ক থেকে আরম্ভ করে তাদের প্রত্যেককে কিছু না কিছু এই সরকার করেছে। আমি তো বামফ্রন্ট সরকার পুরো সময় রাজনীতি একটা কর্মী ছিলাম কংগ্রেসের, আমরা দেখেছি ভোটের দিন ভোট, তারপর আর কিছু নেই, ভোটে ঠিক জিতে যায়। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার 11-14 বছর বয়স হলো, তার আর এক বছর বয়স পূর্ণ হতে যাচ্ছে 26-এর নির্বাচনে। এই সরকার 2 টাকা হলেও প্রত্যেক লোককে হাতে ধরিয়েছে, সরকারি টাকা নিজের কাজে লাগাক, পরিবারের কাজে লাগাক, যা কোনো সরকার কখনো করতে পারেনি। আমি কংগ্রেস সরকার দেখেছি, সিপিএম সরকার দেখেছি, তারপর তৃণমূল সরকার। এটাকে যদি ডিফারেন্স করি, এই সরকারটা মানুষের জনকল্যাণ কাজে, আর বাকি সরকারগুলো কিন্তু ভোটের দিন ভোট করে আর কিছুই করে না। তা যে যত ছল চাতুরি যাই করুক, এই সরকার পুনর্বার ক্ষমতায় আসছে, একটা হলো বাড়তি সিট তারা পাচ্ছে, মানে আমরা একটা হলো বাড়তি সিট পাচ্ছি। শুনুন, পশ্চিমবাংলায় যত মুসলমান থাকেন এখানে, 27 ভাগ বা 28 ভাগ বা 30 ভাগ যাই হোক, সবাই কিন্তু তৃণমূলকে ভোট দেয়। আমরা সেকুলার পার্টি, এই ধরনের ভাগাভাগি করে আমাদের ভোট ভাগ করতে পারবে না। সমস্ত যারা সেকুলার, যে ধর্মেরই লোক হোক না কেন, যে বর্ণের লোক না হোক না, যে ভাষাভাষীর লোক হোক না কেন, তারা আমাদেরই ভোট দেবে, অন্য কিছু ভাবার জায়গা নেই। কেউ চক্রান্ত করে পেছন দিয়ে ছেলে ভোট ভাগার চেষ্টা করছে, কিন্তু কখনো এটা আদতে হবে না। ও দল করুক আর দল না করুক, এ নিয়ে আমাদের কোনো আসে যায় না। আমাদের দলের যখন নেতা ছিল, আমাদের দলের যখন এমএলএ ছিল, তখন আমাদের ভাবার ব্যাপার ছিল। এখন দলের ও কিচ্ছু নেই, দলের কোনো কিছুতেই নেই। ও যা ইচ্ছে খুশি করুক, আমরা সেকুলার দল, মানুষ আমাদের ভোট দেবে। আগামী 2026 সাল মে মাস হোক জুন মাস হোক, যেদিনই ভোট ডিক্লেয়ার হয়, ভোটের পর রেজাল্টের পর দেখবেন একটা যা সিট আমাদের ছিল তার থেকেও আমরা একটা বাড়তি সিট পাবো। কাজ আছে, মানুষের দেখুন চাহিদা শেষ নেই, সেই চাহিদা সব পূরণ সরকার করতে পারে না, সাধারণভাবে সাধারণ পাবলিককেও করতে হয়। যেমনি ধরুন একটা নর্দমা, আজকে আমাদের লেবাররা টেনে পরিষ্কার করলো, পরক্ষণেই চারতলা বাড়ি থেকে আবার নর্দমাটা ভর্তি করে দিল। এই দায়িত্বটা তো লোকাল লোক হিসেবে আমাদেরই নিতে হবে, এটাও মানুষকে ভাবতে হবে। চাহিদা মানুষের আছে, সব পূরণ করা যায় না। রাস্তাঘাট প্রচুর খারাপ, রাস্তাঘাট হচ্ছে, আশা করি আগামী কয়েক মাসের মধ্যে সব যতগুলো ভাঙাচোরা রাস্তা নর্দমা আছে সবটাই হয়ে যাবে।